আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো আই সি ইউ অথবা নিবিড়_পরিচর্যা_কেন্দ্র নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Mahadi Hasan, associate professor, critical care medicine department, Chattogram মা ও শিশু মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার মাহাদি, আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। শুরুতেই জানতে চাই, আই সি ইউ বলতে আসলে আমরা কি বুঝি?
আই সি ইউ আসলে আমরা যদি একটু ইলাবোরেট করে বলি, এটা মানে Intensive_care_unit. এটাকে এক এক দেশে এক একভাবে অনেকেই এটাকে বলে থাকে। যেমন ইউকে কিংবা এই পারিপার্শ্বিক দেশে ওরা সাধারণত করে আইটিইউ বলে, মানে ইন্টেন্সিভ থেরাপি ইউনিট। বাট গত কয়েক বছর এই থিমটা পরিবর্তন হয়ে এটাকে এখন বলে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। খুব মুমূর্ষু রোগীর চিকিৎসা করা হয়। মানে যদি আমরা বলি, আপনি প্রথমে বললেন, এটা হচ্ছে নিবিড়ভাবে পরিচর্যা কেন্দ্র। এই থিম নিয়েই এই ইউনিটটা তৈরি করা হয় বেসিক্যালি।
আই সি ইউ থেকে অন্যান্য ডিপার্টমেন্টগুলো কেন আলাদা?
আমরা আমাদের বেঁচে থাকার জন্য আমাদের কিছু খুব অপরিহার্য অঙ্গের কাজ করা খুবই জরুরি, যেমন ব্রেইন, তারপরে হার্ট, ফুসফুস, কিডনি, লিভার, এবং আমাদের প্রত্যেকটা অঙ্গে একটা একটার সাথে জড়িত। সাধারণত আমরা যেমন একটা রোগীর জ্বর হলো, আমরা তাকে আউটডোর প্রসিডিওর আমরা হয়তো ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিলাম, খুব সমস্যা হলো না। এরপরে যদি কিছু কমপ্লিকেশন হয় অথবা জ্বর কমছে না, 7 দিন 8 দিন জ্বর কমছে না, তখন আমরা অনেক সময় বলি এটাকে হয়তো আমরা অ্যান্টিবায়োটিক দিতে হবে। সে অ্যান্টিবায়োটিক হয়তো মুখে কাজ করবে না, আমরা ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক দিতে হয় অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে রোগীগুলোকে আমরা ওয়ার্ডে অথবা কেবিনে ভর্তি করে আমরা দেখি এবং ওখানেই মোটামুটি 2 থেকে 4 দিন 5 দিন পরে রোগী সুস্থ হয়ে যায়, আমরা বাড়িতে ছেড়ে দিই। কিছু সংখ্যক রোগী থাকে, এরা সাধারণত আমাদের ট্র্যাডিশনাল আমরা যে চিকিৎসা করি সেই চিকিৎসায় অনেক সময় রেসপন্স করে না। তাদের যখন আমরা বলি যে 2 বা তার অধিক যখন কোনো ভাইটাল অর্গান কাজ না করে, যেমন একটা রোগী শ্বাস নিতে পারছে না, আমরা শ্বাস নিতে পারছে না, তাকে আমরা মানে নর্মালি আমরা তাকে অক্সিজেন দিয়ে দেখলাম তার কাজ হচ্ছে না, এই ধরনের একটা রোগীকে অবশ্যই আমরা অন্য মানে আমাদের কেবিন কিংবা ওয়ার্ডে আমরা ম্যানেজ করতে পারবো না। সেক্ষেত্রে এই রোগীকে আমাদের স্পেশাল ইউনিট যেমন এইচডিইউ অথবা আইসিইউতে আমরা শিফট করতে হতে পারে। একইভাবে একটা রোগীর হার্ট ফেলিওর হলো, তাকে আমরা কখনো ওয়ার্ডে বা কেবিনে আমরা ওইভাবে চিকিৎসা করতে পারবো না। পার্থক্য হচ্ছে একটা রোগীর খুব খুব নিবিড়ভাবে তাকে পর্যবেক্ষণ করতে হয়, তার প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা ফলো আপ কার্ডিয়াক মনিটর দিয়ে কিংবা আমাদের যেসব ফিজিক্যাল চেক আপ আছে আমরা ওগুলোর মধ্যে রাখতে হয়, বের করতে হয় সব কিছু সত্যি একেবারেই।
প্রেশার দেখা, ইউরিনারি আউটপুট দেখা।
মানে এই মেডিকুলাস ফলো আপের জন্যই একটা রোগীকে আমরা সাধারণত ওয়ার্ড বা আইসিইউ থেকে আমরা কেবিন থেকে আমরা আইসিইউতে শিফট করি। এটাই হচ্ছে তার বেসিক ডিফারেন্স।
অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে বা ভ্রান্ত ধারণা আছে যে আই সি ইউ মানে লাইফ সাপোর্ট। এই কথাটা আসলে কতটুকু সত্য?
এটা সবসময় সত্য না। আইসিইউ মানে লাইফ সাপোর্ট না। আমি প্রথমে বলেছিলাম যখন একটা রোগীর 2 বা 2-এর অধিক অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে কাজ না করে, শ্বাস নিতে পারছে না, প্রেশার কমে যাচ্ছে, প্রস্রাব হচ্ছে না, সেসব রোগীকে আমরা সাধারণত মেটিকুলাস ফলো আপের জন্য আমরা আইসিইউতে পাঠিয়ে থাকি। এবং আইসিইউর সব রোগীকে যে লাইফ সাপোর্টে দিতে হবে এমন কোনো কথা নেই। আইসিইউর একটা সার্টেন পার্সেন্টেজ রোগীকে আমরা লাইফ সাপোর্টে দিই। শুধুমাত্র মেটিকুলাস ফলো আপের জন্য অনেক সময় আমরা রোগীকে আইসিইউতে দিতে পারি। এবং এটার সাথে আইসিইউর সাথে আমরা আরেকটা ইউনিট আছে আমাদের এইচডিইউ।
এইচডিইউ
আমরা যদি একটা অর্গান অথবা দুটো অর্গান আমরা দেখতে পাচ্ছি যে একটা ফলো আপ করলে একটু ভালোভাবে চিকিৎসা দিলে এই রোগীটা সুস্থ হয়ে যাবে, সেসব রোগীকে আমরা প্রথমত আমরা এইচডিইউতে দিতে থাকি। আইসিইউর আসলে কত স্পেসিফিক কতগুলো ইন্ডিকেশন আছে। একেবারেই যখন একটা রোগী শ্বাস নিতে পারে না অথবা খুব বেশি শ্বাস নিচ্ছে, 30টা 40টা শ্বাস নিচ্ছে, তারপর আমাদের কিছু লোকাল ম্যানুভার্স থাকে, যেমন আমরা মাস্কে অক্সিজেন দিলাম কাজ করছে না, আমাদের আরও কিছু মেশিন আছে হাই ফ্লো নেজাল ক্যানুলা কাজ করছে না, সেই রোগী আমরা ধরে নিচ্ছি তাকে আর বাইরের ট্র্যাডিশনাল আমরা যে অক্সিজেন মেথড আছে সেটা দিয়ে আমরা কাজ করতে পারবো না, তার জন্য আমরা তাকে ভেন্টিলেটর বা লাইফ সাপোর্টে দিয়ে থাকি।
পারবো না,
একইভাবে একটা রোগীর আমি আপনার সাথে কথা বলছি, আমাদের জ্ঞানের লেভেল 15 থাকে সাধারণত একটা রোগীর। কখনো কখনো যদি জ্ঞানের লেভেল 10 বা তার নিচে নেমে যায় তখন রোগী ঠিকভাবে কমিউনিকেশন করতে পারে না। আমরা যেসব পারসুটসগুলো করি, যেমন আমরা শ্বাস নেই কখন আমি জানি, অথবা আমরা কখন লালা চলে আসলে আমরা সেটাকে ফেলে দিতে হবে সেটা জানি, কিন্তু অজ্ঞান রোগীরা সেটা করতে পারে না।
করতে পারবে না।
তো ওই সব রোগীদের ক্ষেত্রে আমরা তাদেরকে আমরা লাইফ সাপোর্ট দিই। আইসিইউ মানে যে লাইফ সাপোর্ট ব্যাপারটা সবসময় সত্যি না,
অনেক সময় রোগীর হার্টবিট যদি বাড়তিও থাকে, কন্টিনিউয়াস যদি বাড়তি থাকে, কার্ডিয়াক অ্যারেস্টের সম্ভাবনা থাকে, ওই সময় হয়তো আমরা লাইফ সাপোর্ট দিয়ে থাকি।
বেড়ে থাকে ডেফিনেটলি দিয়ে থাকি আমরা। হ্যাঁ, ওইটা আমরা প্রি অ্যারেস্ট স্টেটে আমরা যখন রোগী আমরা জানি যে হয়তো তার হার্ট বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়, সেই ক্ষেত্রে আমরা তাকে একটা মেডিকুলাস ফলো আপে রাখি ওই ক্ষেত্রে।
অনেক সময় দেখা যায় যে রোগীর লাইফ সাপোর্টের দরকার আছে, কিন্তু রোগীর স্বজনরা দিতে চায় না। ওনারা ভেবে নেই আইসিইউ মানে মৃত্যুটা নিশ্চিত। এখন আসলে এ ধরনের রোগী কি ফেরত আসে আইসিইউতে লাইফ সাপোর্ট দেওয়ার পরও?
এইটা আসলে একটা মানে আমাদের প্রেক্ষাপটে এটা আমরা প্রতিদিনই ওই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। দেখেন, লাইফ সাপোর্টের মানে আই সি ইউ অথবা লাইফ সাপোর্টের শতকরা 45 থেকে 50% রোগী খুব ভালোভাবেই ফিরে আসে। লাইফ সাপোর্টের হ্যাঁ, এটা নির্ভর করে আসলে রোগের উপর, রোগীর সিচুয়েশনের উপর, তারপরে রোগীর বয়সের উপর, অনেক কিছু, তার কোমরবিডিটিস কী আছে। যেমন একটা রোগী আমরা জানি যে তার রিকভার করার চান্স অনেক কম, সেক্ষেত্রে আমরা অনেক সময় রোগীর স্বজনদের আমরা ওইভাবেই বলি যে হয়তোবা লাইফ সাপোর্ট দিয়ে আমরা খুব বেশি লাভবান আপনাকে আমরা উত্তর দিতে পারবো না, অথবা আমরা খুব বেশি ভালো সাপোর্ট দিতে পারবো না। যেমন একটা ধরেন একটা ক্যান্সারের পেশেন্ট, আমরা জানি এটা ক্যান্সার ছড়িয়ে গেছে শরীরে, এ ধরনের রোগীকে আমরা সাধারণত আই সি ইউ অথবা ভেন্টিলেশন আমরা এদেরকে অ্যালাউ করি না এ ধরনের পেশেন্ট।
হ্যাঁ, অনেক সময় আমরা দেখি আই সি ইউ রোগীদের যখন লাইফ সাপোর্ট খুলে ফেলা হয় বা এক্সটিউবেট করা হয়, কিছু কিছু রোগীর ক্ষেত্রে আবার রোগীটাকে আবার রিইন্টিউবেট করতে হয় বা আবার লাইফ সাপোর্ট দিতে হয়। এটার কারণটা কি?
একটা রোগীকে আমরা যখন লাইফ সাপোর্টে দেই তখন তার প্রাইমারি কতগুলো ডিজিজ থাকে এবং আমরা ওই যেই কয়েকটা রোগ থাকে সেই রোগগুলো আমরা কন্টিনিউয়াস চিকিৎসা করি এবং প্রত্যেক দিন আমরা সেই রোগগুলোর ফলো আপ করি কতটুকু ইমপ্রুভ হচ্ছে। এখন একটা পেশেন্ট কখন লাইফ সাপোর্ট খুলবো এটারও কতগুলো প্যারামিটার্স থাকে, এটা কতগুলো ক্রাইটেরিয়া থাকে, আমাদের কতগুলো মেশিনের ক্রাইটেরিয়া থাকে, কতগুলো বায়োকেমিক্যাল ক্রাইটেরিয়া থাকে এবং রোগীর কতগুলো ক্রাইটেরিয়া থাকে। এবং আমরা বলি উইনিং। উইনিং মানে হচ্ছে আস্তে আস্তে মেশিন থেকে খোলার প্রক্রিয়াটা। এটা একটা রোগীকে লাইফ সাপোর্টে দেওয়া হলো, কখন খুলবো না খুলবো এটা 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 ডিপেন্ড করে অনেক কিছুর উপর, যেটা বলি প্যারামিটারের উপর।
অনেক প্যারামিটারের উপর
তো যখন আমরা ধরে নেই যে এই রোগী এই উইনিং ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে এবং সবার আগে হচ্ছে ইম্পর্টেন্ট যেই কারণে আমরা রোগীকে লাইফ সাপোর্টে দিয়েছি সেই কারণটা অথবা সেই রোগটা মোটামুটি সলভ হয়ে যাচ্ছে বা হয়েছে, সেক্ষেত্রে আমরা আস্তে আস্তে তাকে এক্সটিউবেশনের চেষ্টা করি এবং আমরা একটা সময় একটা ক্রাইটেরিয়া ফুলফিল করে আমরা তাকে এক্সটিউবেট করি।
সলভ হয়েছে কিনা,
দুর্ভাগ্যজনকভাবে এদের মধ্যে 2 থেকে 8% পেশেন্ট হতে পারে যে লাইফ সাপোর্ট থেকে খোলার পরে 24 ঘন্টা 48 ঘন্টা পরে আবার কোনো কারণে তার আবার ওই আগের রোগটার পুরোপুরি না সেরে হয়তো নিউমোনিয়া হয়তো আবার বেড়ে গেল, অথবা তার কিডনি ফেলিওর ছিল, তার কিডনি ফেলিওরটা আবার এটা সচল হয়ে গেল, অথবা যেই কোনো একটা ইস্যু যেটা সলভ হয়েছিল সেটা আবার ফেরত আসলো।
ফেরত আসলো,
সেই ক্ষেত্রে একটা স্পেসিফিক মানে শতাংশ রোগী আমরা আবার রিইনটিউবেট করতে হয় এবং এই প্রক্রিয়াটার জন্য আমরা আবার রোগীর স্বজনদের সাথে কথা বলি যে প্রত্যেকবার যতবার আমরা লাইফ সাপোর্ট থেকে খুলে আমরা আবার রিইনটিউবেট করব, আবার লাইফ সাপোর্টে দিব, রোগীর ফিরে আসার সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে কিছুটা কমে যায়, কমতে থাকে।
কমতে থাকে।
তো সেক্ষেত্রে আমরা রোগীর স্বজনদের সাথে কথা বলি। এটা একটা best interest of the patient বলে একটা কথা আছে। আমরা যদি ধরে নেই কিংবা আমরা যদি মানে আমরা অ্যাজিউম করি যে হ্যাঁ এই রোগীটার এই চিকিৎসা হলে অথবা আবার লাইফ সাপোর্টে দিলে রোগীদের ফিরে আসার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা রোগীর স্বজনদের আমরা ওইভাবে বোঝানোর চেষ্টা করি যে আপনারা আরেকটা সুযোগ নিতে পারেন, এটা রোগীর ভালোর জন্য। সেক্ষেত্রে হতে পারে আমরা দিতে হয়, কিছু রোগী দিতে, আপনি ঠিক বলেছেন।
ইদানিং দেখা যাচ্ছে আইসিইউর সাথে একটা জিনিস বারবার চলে আসতেছে, সিপেপ অথবা বাইপেপ। এটা অনেক সময় দেখা যায় বাসায়ও লোকজন ইউজ করছে।
এখন এই ব্যাপারটা যদি আপনি একটু ক্লিয়ার করেন একটু ভালো হবে।
এগুলো হচ্ছে এগুলো আমরা এনআইভি বলি, এগুলো আসলে ভেন্টিলেশনের একটা রূপ, কিন্তু এগুলো হচ্ছে নন ইনভেসিভ। লাইফ সাপোর্ট হচ্ছে ইনভেসিভ, যেটা আমরা শ্বাসনালীতে দেই, আর এটা জাস্ট একটা মাস্ক দিয়ে আমরা বাইরে থেকে কিছু প্রেশার আমরা দিব রোগীকে।
শরীরের ভিতর দিয়ে যাবে,
এটারও আসলে এনআইভির মধ্যে আবার বাইপ্যাপও আছে, সিপ্যাপও আছে। এটা আসলে এক এক রোগী ভেদে আমরা ডিফার করি কোন রোগীর জন্য কী দিতে হয়। যেমন একটা রোগীর একটা ফুসফুসে একটা পার্মানেন্ট সমস্যা আছে, তার বারবার একটা গ্যাস, আমরা কার্বন ডাইঅক্সাইড বলে একটা গ্যাস বলি, সেই গ্যাসটা জমে যাচ্ছে। তাদেরকে এরা দেখা যায় এরা প্রত্যেক 2 মাস 1 মাস পর পর হাসপাতালে ভর্তি হচ্ছে। তো এই রোগীগুলোর ক্ষেত্রে যদি আমরা এনআইভি বাইপ্যাপ মেশিন যদি আমরা তাদেরকে এনকারেজ করি যে আপনারা এই মেশিনটা আমরা হাসপাতালেই তাদেরকে চালানো শেখাই, তো এই মেশিনটা যদি তারা বাসায় নিয়ে রোগী যদি ভালোভাবে নিতে পারে, ডেলি 4 ঘন্টা 5 ঘন্টা একটা আমরা প্যারামিটার সেট করে দেই, অক্সিজেন কত থাকতে হবে সেট করে দিই, অনেক ক্ষেত্রে অক্সিজেন নাও লাগতে পারে। সেই রোগীগুলোকে আমরা যখন এনআইভি দেই, আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে এদের হাসপাতালের যে রেগুলার যে ভর্তি হওয়ার প্রবণতাটা সেটা অনেকাংশে কমে যায়।
অংশ কমে যায়,
এইটা রোগীর খরচ কিংবা রোগীর একটা রোগী হাসপাতালে থাকে, আপনি জানেন শুধু আইসিইউতে থাকলে শুধু রোগীর না, এটা রোগীর স্বজন, তার পাশে একজন মানুষ সবসময় আইসিইউর বাইরে বসে থাকতে হয়, একটা মানসিক একটা সমস্যা সবার মধ্যেই তৈরি হয়। এই সমস্যাটা আমরা আসলে এনআইভি আসার পরে আমরা এখন ওই রোগীগুলোর ফ্রিকোয়েন্সি, মানে যাদের বারবার হাসপাতালে ভর্তি হতে হতো এদের আর হতে হচ্ছে না। আরেকটা গ্রুপ অফ পেশেন্ট আছে, এরা খুব বেশি মোটা, আমরা ওবেস বলি, মানে মরবিড ওবেস বলি।
ওবেস। জি।
এদেরকে স্লিপ অ্যাপনিয়া হয়, রাতের বেলায় ঘুমাতে পারে না ঠিক করে, হয়তো ঘুম থেকে শ্বাসকষ্ট হয়। এদের জন্য একটা মেশিন আছে, এটা আমরা সিপ্যাপ মেশিন বলি, এটাও একটা এনআইভি মেশিন। এই মেশিন দিয়ে এদেরকে আমরা বাসায় ছেড়ে দিই। তো এদেরও দেখা যাচ্ছে যে এদের লাইফস্টাইল ভালোই এদের মডিফাই করা যাচ্ছে। এবং মানে সবচেয়ে ভালো কথা যেটা, এই মেশিনগুলোর যখন আমরা ইউজ রোগীদের শিখিয়ে দেই কিংবা তাদের স্বজনরা শিখিয়ে, রোগীরা নিজেরাই নিতে পারে। এটা খুব মানে ছোট একটা মেশিন, এটা বাসায় সবাই ইউজ করতে পারবে, জাস্ট একটা কারেন্টের লাইন লাগে, আর অক্সিজেন সবসময় দিতে হবে এমন কোনো কথা নেই, অক্সিজেন ছাড়া ওই মেশিন চলে।
আরেকটা জিনিস আমরা দেখতে পাই যে রোগীর মানুষরা প্রায় কমপ্লেন করেন যে আমার রোগী তো নাড়াচাড়া করছে না। এখন আমরা যারা কাজ করেছি আমরা বুঝি আসলে রোগী কেন নাড়াচাড়া করছে না লাইফ সাপোর্টে থাকা অবস্থায়, কিন্তু সাধারণ মানুষ এটা বুঝতে চায় না আসলে রোগী কেন নাড়াচাড়া করে না।
রাইট।
আপনি একটু বলেন,
দেখেন, সৃষ্টিগতভাবে আমাদের একটা রিফ্লেক্স আছে, অনেকগুলো রিফ্লেক্স আছে। যেমন আমাদের শ্বাসনালীর পাশে, যদি ছোট একটু লালাও জমে যায়, আমরা খুব জোরে কাশি দিয়ে সেটাকে বের করে ফেলি।
বের করে দিই।
অথবা ধরেন একটা চুল অথবা কিছু একটা আমাদের শ্বাসনালীর পাশে গেলে কিন্তু আমরা খুব শ্বাসকষ্ট হয় এবং আমরা সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করি। একটা লাইফ সাপোর্ট টিউব, আমরা এটাকে এন্ডোট্রাকিয়াল টিউব বলি, যেটা আমরা শ্বাসনালীর ভেতরে দিই, মোটা একটা টিউব, এটা প্রায় 7 থেকে 9 মিলিমিটার এটার রেডিয়াস। এই টিউবটা শ্বাসনালীর ভেতরে চলে যায়। তাহলে একজন রোগী যদি সজাগ থাকেন, মানে মানে বৈশিষ্ট্যগতভাবে কিন্তু উনি এটা টলারেট করবেন না, উনি এটাকে টেনে দিয়ে খুলে ফেলতে চাইবেন অথবা কাশি দিতে চাইবেন।
করবে না।
তখন একটা মেশিনের সাথে রোগীর একটা সামঞ্জস্যতা থাকে, এটাকে আমরা সিনক্রোনাইজেশন বলি।
সিনক্রোনাইজেশন,
এই সিনক্রোনাইজেশনটা মেনটেন হয় না, যার জন্য রোগীকে সিডেশন, আমরা একটা সিডেশন বলি। এবং আইসিইউতে সিডেশন একটা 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 গাইডলাইন আছে, এটার কী দিয়ে সিডেট করব, কতক্ষণ সিডেট করতে হয় রোগীকে। তো আমরা রোগীকে ঘুম পাড়িয়ে রাখি, এটাকে আমরা টিউব টলারেন্স বলি। মানে রোগীটা যাতে এই লাইফ সাপোর্টের টিউবটা যাতে সে টলারেট করতে পারে, যাতে সে মানিয়ে নিতে পারে ওই টিউবের সাথে, মেশিনের সাথে করতে পারে, সহ্য করতে পারে, এটা একটা কারণ।
যাতে সে সহ্য করতে পারে।
আরেকটা কারণ হচ্ছে আইসিইউর অধিকাংশ রোগীদের মধ্যে দেখা যায় আমরা হাইপার অ্যাক্টিভ ডেলেরিয়াম বলি, খুব বেশি অস্থির হয়ে যান। কারণ আপনারা জানেন যে এখানে মেটিকুলাস ফলো আপ করা হয়, আমরা একটা পালস অক্সিমিটার, অনেকগুলো লাইন্স থাকে গায়ের মধ্যে, কতগুলো আমরা ইসিজি লিড লাগিয়ে রাখি, কারণ একটা ফলো আপ, একটা আমরা তো ফলো আপের জন্য আনছি রোগীকে, সেন্ট্রাল ভেনাস লাইন থাকে, ক্যাথেটার থাকে, অনেক কিছু থাকে।
সেন্ট্রাল ভেনাস লাইন লাগানো থাকে, ইউরিনারি ক্যাথেটার থাকে,
আর যদি কোনো সার্জিক্যাল পেশেন্ট থাকে তার তো নড়াচড়া অতটা বেশি করা যাবে না। যেমন একটা রোগী অ্যাক্সিডেন্ট করে আসলো, তার অপারেশন হলো, সে তো নড়াচড়া করতে পারবে না বেশি।
করতে পারবে না।
এই সিচুয়েশনে সে যাতে অস্থিরতার অবস্থা থেকে আমরা তাকে কাটিয়ে উঠতে পারি, অথবা রোগী যাতে একটু রিল্যাক্স থাকে, মানসিকভাবে একটু রিল্যাক্স থাকে, ওই জন্য আমরা একটা সিডেশন দিয়ে থাকি। এবং আইসিইউতে সিডেশন বা ঘুম পাড়ানোর এটা অনেক বড় একটা চ্যাপ্টার, এটা একেবারে একটা পার্ট অফ ট্রিটমেন্ট।
এটা হচ্ছে পার্ট অফ ট্রিটমেন্ট আসলে।
এবং এটা আমরা কন্টিনিউয়াসও করতে পারি। একদম আপনারা দেখবেন আইসিইউর পাশে কতগুলো সাদা সাদা কতগুলো আমরা সিরিঞ্জ পাম্প বলি, ওইটা দিয়ে আমরা কন্টিনিউয়াস সিডেশন দিতে পারি। আবার আমরা মাঝে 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 সিডেশন দিতে পারি। এরপরে আমরা একটা সার্টেন টাইমে আমরা যখন আপনি প্রথম দিন যেটা যে আমরা খুলবো কখন, খোলার একটা সার্টেন পিরিয়ডে আমরা এটাকে সিডেশন ফ্রি পিরিয়ড বলি।
খুলবো কখন,
আমরা দিনের একটা সার্টেন টাইম আমরা রোগীকে ঘুম পাড়াই না, তখন আমরা দেখি রোগীর নিজের জ্ঞানের লেভেল কতটুকু কিংবা উনি কতটুকু আমাদের সাথে কমিউনিকেট করছেন, ওই পিরিয়ডটাকে আমরা রোগীকে সিডেট করি না।
ঘুম পাড়াই না।
এটাই হচ্ছে সিডেশন গাইডলাইন।
আচ্ছা, আইসিইউ চিকিৎসা তো বেশ ব্যয়বহুল, আসলে এটা কি কোনোভাবে কমানো সম্ভব?
আপনি ওয়ার্ড আইসিইউর অবকাঠামোগত দিকগুলো যদি আপনি চিন্তা করেন, এটা অনেক অনেক বেশি ব্যয়বহুল। আপনি আইসিইউর একটা অবকাঠামো আর একটা নর্মাল ওয়ার্ডের অবকাঠামো কিংবা কেবিনের অবকাঠামো এক না।
একই না,
এখানে ভেন্টিলেটরের অনেক দাম, এখানে মনিটরগুলোর অনেক দাম। যারা এগুলো তৈরি করেন কিংবা যারা আইসিইউর সেট আপ তৈরি করেন তাদের ওই জিনিসটা মাথায় থেকেই তারা তৈরি করেন। আচ্ছা, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে একটা রোগী, যেমন আমরা ওয়ার্ডে যেসব রোগী ভর্তি দেই, আমরা প্রথম দিন হয়তো আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, আর সাধারণত এই পরীক্ষাগুলো আমরা করি না। রোগী চলে গেল, এরপরে হয়তো আমরা তার ফলো আপের জন্য 1 মাস পরে অথবা 15-20 দিন পরে করি। কিন্তু আইসিইউ রোগীদের কিছু কিছু পরীক্ষা আছে আমার প্রতিদিন করতে হয়, কিছু পরীক্ষা আছে একদিনে 3-4 বারও করতে হয়।
করতে হয়
তো ডেফিনেটলি এই খরচটা বাড়ে রোগীর। আরেকটা হচ্ছে ঔষধ। আইসিইউর প্রত্যেকটা ঔষধের দাম অনেক বেশি।
অনেক বেশি।
এখানে আমরা প্রেশার কমে যাওয়ার জন্য যে ওষুধগুলো ইউজ করি কিংবা এখানে আমরা যেসব লাইন্স আমরা ইউজ করি, এগুলো অনেক ব্যয়বহুল সব কিছু। তো আসলে এই জায়গাটাতে মানে খরচ কমে আই সি ইউ চালানো একটা চ্যালেঞ্জ। বাট হ্যাঁ, আমাদের যেমন আমাদের সরকারি লেভেলে ওখানে আপনার কোনো বেড ভাড়া দিতে হচ্ছে না, ওখানে কোনো অক্সিজেন ফি দিতে হচ্ছে না, ওখানে আপনাকে খুব বেশি টাকা খরচ করতে হচ্ছে না, ফ্রিও দিচ্ছে।
বা কিছু কিছু ক্ষেত্রে ওষুধপত্র সরকার থেকে হ্যাঁ দিয়ে দিচ্ছে,
কিন্তু আপনার এই জায়গাটাতে এখানে আসলে সবচেয়ে বড় সমস্যা আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমাদের হেলথ ইন্স্যুরেন্স পলিসি। যেমন বাইরে আমরা যেখানে কাজ করতাম ওখানে আমরা হেলথ ইন্স্যুরেন্স আছে, আমরা মানে গাইডলাইন বেসড যা যা দরকার হতো আমরা সবই করতাম। ওখানে রোগীর জীবন আজ হচ্ছে আগে, এটা আমরা এখানেও করি, আগে রোগীর জীবন, পরে আমরা বাকিটা চিন্তা করতে হবে। আর বাংলাদেশে আমাদের আসলে আমাদের পার্সপেক্টিভ আমরা দুই ধরনের চিকিৎসা করি, রোগীর চিকিৎসা করতে হয়, রোগীর স্বজনের চিকিৎসা করতে হয়। কারণ সে আমাকে, আমি যতটুকু দিতে চাচ্ছি সে ততটুকু নিতে পারবে কিনা, দিতে পারবে কিনা, দেখতে পারবে না।
ফিনান্সিয়ালি সে অতটুকু সলভেন্ট কিনা।
তবে দিন শেষে আমরা মানে আই সি ইউ ডাক্তার হিসেবে আমরা যেটা চেষ্টা করি, মানে একটা রোগীর জীবন আগে, পরে আমরা বাকিগুলোকে আমরা মানে কনসিডারেশন, তবে অবশ্যই রোগীর বা তার স্বজনের কনসিডারেশনটা অবশ্যই আমাদের মাথায় থাকে চিকিৎসার সময়।
হ্যাঁ, অনেক সময় তো দেখা যায় আমরা স্বজনদেরকে আসলে দেখা করতে দিই না, তো এটা নিয়ে আসলে অনেক ধরনের ঝামেলা বা ডাক্তারদের উপর অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের কমপ্লেনও চলে আসে। আসলে ব্যাপারটা কি?
আইসিইউর রোগীদের মৃত্যুর সবচেয়ে বড় কারণ হচ্ছে সংক্রমণ, ইনফেকশন।
ইনফেকশন
এবং ইনফেকশনের জন্যই কিন্তু রোগীটা আসে ইনফেকশন নিয়ে, এবং আমরা ইনফেকশনের জন্য বিভিন্ন রকম ওষুধ দিয়ে রাখি। এবং এই রোগীর আমরা নার্সিং কেয়ার, আমরা যে নার্সিং কেয়ারগুলো দিয়ে থাকি সেগুলো সাধারণত খুব স্ট্রিক্টলি আমরা ফলো আপ করি। যেমন আমরা ক্লোরোহেক্সিডিন দিয়ে আমরা হাত ধোয়া ছাড়া আমরা রোগী দেখি না, আমরা মাস্ক পরা ছাড়া আমরা হয়তো রোগীর সামনেও যাই না।
সামনে যায় না,
তো আমরা ওই স্ট্রিক্ট এই জিনিসগুলো আমরা মেনটেন করার চেষ্টা করি। কারণ ইনফেকশন, সবচেয়ে বেশি ইনফেকশন স্টাডি করে দেখা গেছে যায় হচ্ছে হাত দিয়ে। যেমন আপনি মানে আইসিইউতে ঢুকলেন, আপনি ঠিকমতো আপনার অ্যাটায়ারটা চেঞ্জ করলেন না, অথবা আপনি হাত না ধুয়ে রোগীর গায়ে হাত দিয়ে দিলেন, কারণ আমরা ছিল না।
অথবা প্রোটেকশন গাউনটা পরলো না,
আর আমরা জাতি হিসেবে আমরা একটু ইমোশনাল, হয়তো রোগীর হাত ধরে ফেললাম, কেউ কেউ যে মা হাতে, কেউ কেউ যে রোগী জড়িয়েও ধরে।
মাথায় হাত দিয়ে দিলাম,
তো আমরা ওই স্টেরিলিটিটা আমরা মেনটেন করতে পারি না। তা আসলে মানে ক্রস ইনফেকশনের একটা বড় সুযোগ থেকে যায়।
ক্রস ইনফেকশন যেটা হয়।
আসলে এই যে ভিজিটর রেস্ট্রিকশনটা কিন্তু এখানে একমাত্র রোগীর ভালোর জন্যই করা হয়।
দীর্ঘদিন যদি রোগী আই সি ইউ বা এইচডিইউতে থাকে, মানসিক স্বাস্থ্যের উপর আসলে কী ধরনের প্রভাব পড়ে?
এটা আমরা মানে গত কিছুদিন ধরে আমরা কিছু জার্নালতে পেয়েছি, এটা আই সি ইউ সাইকোসিস, ডিপ্রেশন হয়ে যায় কিছু কিছু অংশ রোগীদের এটা হয়। যেমন একটা রোগী যদি আইসিইউতে সাধারণত 5 থেকে 7 দিন থাকে টানা, এটা আমরা মানে সে একটা স্ট্রেসড একটা এনভায়রনমেন্টে থাকে, লাইফ সাপোর্টে থাকে, তার শরীরের যেসব, তার শরীরের উপর দিয়ে একটা ঝড় কিন্তু আসলেই যায়, আমরা এটা সাইটোকাইন স্টর্ম বলি, এটা যায়।
মানে অনেকগুলো ওষুধের ধকল নিতে হয়, আমরা আইনোট্রপস বলি, সেটার ধকল নিতে হয়। আর একটা টিউব যদি থাকে সেটা তো একটা বড় সমস্যা, সেই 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 স্ট্রেসটা অনেকে নিতে পারে না।
বড় সমস্যা।
তো এটা আইসিইউ সাইকোসিস, আইসিইউ ডেলিরিয়াম থাকে এবং এটা কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে অনেক দিন ধরে থাকতে পারে। তো আমরা এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে যারা এটা হয়, আমরা সাধারণত সাইকিয়াট্রিস্ট ভিজিট করাই এবং আমরা কাউন্সিলিং সেশনের ব্যবস্থা করি এবং আমরা ওখানকার যেসব মেডিসিন যেগুলো সেফ আমরা ওগুলো আমরা শুরু করে দিই অনেক ক্ষেত্রে, এবং এটা অনেকের ক্ষেত্রেই হতে পারে। তবে মজার বিষয় হচ্ছে এগুলো কিছুই খুব একটা পার্মানেন্ট না, এগুলো কিছুদিনের মধ্যে আবার অনেক সময় রিকভার করে যায়।
আইসিইউ থেকে যখন একটি রোগী কেবিন হয়ে বাসায় চলে গেল, কতদিন পর পর আসলে ফলো আপটা জরুরি?
হ্যাঁ, এইটা ডিপেন্ড করে আসলে রোগের ওপর, কী রোগ হচ্ছে কিংবা আমরা রোগীর কী সিচুয়েশনে ছিল, তাকে কি আমরা লাইফ সাপোর্ট দিয়েছি না তাকে লাইফ সাপোর্ট ছাড়াই আমরা মানে ম্যানেজ করেছি। তো নর্মালি আমরা যেটা বলি, বাসায় বাড়িতে ছুটি দেওয়ার 10 থেকে 15 দিন পরে আমরা একজন কনসালটেন্টের সাথে আমরা ভিজিট করতে বলি। আর যাদের যেই যেই ডিপার্টমেন্টের আমরা ধরেন একটা পেশেন্ট রক্তক্ষরণ হইল ব্রেনের, তাকে আমরা বলি তার যেই প্রাইমারি যেই কনসালটেন্ট ছিলেন, যেমন নিউরোসার্জন অথবা নিউরোমেডিসিন বিশেষজ্ঞের কাছে আমরা সাধারণত 10 থেকে 15 দিনের একটা ফলো আপ আমরা আসতে বলি।
কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে বা কিছু সময়ের জন্য হার্টটা বন্ধ হয়ে গেছে। তো অনেকে ধরে নেয় কার্ডিয়াক অ্যারেস্ট মানেই মৃত্যু, কিন্তু আমরা দেখা যায় এসব রোগীকে আমরা আইসিইউতে পাঠাই লাইফ সাপোর্টের জন্য। এর কারণটা কি?
এখানে আসলে এটা একটা বড় বিষয়, এটাকে আমরা বলি কার্ডিওপালমোনারি রিসাসিটেশন। দেখেন, আমরা যখন আইসিইউতে আমরা কাজ শুরু করি, তা আমাদেরকে আমাদের সিনিয়ররা বলতো ওখানে যখন শেষ আইসিইউতে তখন শুরু।
শুরু।
তা আমরা সাধারণত অনেক ক্ষেত্রে আমরা একেবারেই হার্টবিট না পেয়ে আমরা শুরু করি, তবে সেক্ষেত্রে আমরা সিপিআর দিই।
সিপিআর দিয়ে
সিপিআর বলতে তবে এটা ডিপেন্ড করবে আসলে কতক্ষণ আগে তার হার্ট বন্ধ হয়েছিল। যেমন যদি সেটা 15-20 মিনিট হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় খুব একটা কাজ করে না এবং ওই হার্ট ব্যাক করার খুব একটা সুযোগ থাকে না।
কাজ হয়, খুব একটা কাজ হয় না। হুম হুম
তবে 5 থেকে 10 মিনিট হলে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এগুলো রিভার্ট করে যায় এবং ওই হার্টকে সচল করা যায়। এবং আমাদের অনেক পেশেন্ট আছে যারা সাধারণত আমাদের কাছে নিয়ে এসছে, কেউ দেখেছে যে কতক্ষণ আগে আমরা তার হার্ট বন্ধ হয়েছে, অজ্ঞান হয়ে গেছে। হার্ট বন্ধ তারা বুঝবে না যে রোগী অজ্ঞান হয়ে গেছে, রেসপন্স করছে না। তো এই আনরেসপন্সিভ পিরিয়ডটা যদি সাধারণত যত কম সময়ের মধ্যে হয়, আমরা তত বেশি চেষ্টা করি যে তাকে কত কার্ডিয়াক ম্যাসেজ দিয়ে, ডিফিব্রিলেটর থাকে আমাদের, এটা একটা বিএলএস প্রোটোকল বলি আমরা, এটাকে বিএলএস এসিএলএস প্রোটোকল আছে, তো সেটা মেনটেন করে আমরা কাজ করি। এবং অনেক একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ পেশেন্ট এরা সাধারণত অনেক ক্ষেত্রে রিভার্ট করে যায়।
আইসিইউ ফেরত রোগী কি স্বাভাবিক লাইফস্টাইলে ফেরত যেতে পারে?
অবশ্যই পারে, অবশ্যই পারে। এটা আমাদের অনেক পেশেন্ট আমাদের কাছে হেঁটে হেঁটে ফলো আপে আসেন, অবশ্যই পারে। তবে এখানেও হচ্ছে আপনার সেটাকে আবার ডিপেন্ড করবে রোগীর কী রোগ হয়েছিল। যেমন একটা রোগীর বড় একটা স্ট্রোক হয়েছিল, তার রিহ্যাবিলিটেশনটা কত ভালো হচ্ছে এবং রোগী মানসিকভাবে সেই জিনিসটাকে কত দ্রুত মেনে নিচ্ছে এবং রোগীর উইলিংনেসটা কতটুকু ভালো, কতটুকু বেশি, সেটার উপর ডিপেন্ড করে।
সেক্ষেত্রে যেমন কারো যদি পক্ষাঘাতগ্রস্ত থাকেন, প্যারালাইজড হয়ে যায়, সেক্ষেত্রে ওনার হয়তো নর্মাল একেবারে আগের জীবনযাপনে যাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়।
ডিফিকাল্ট হয়ে যায়।
তবে অনেক ক্ষেত্রে রোগী যাদের যাদের পক্ষাঘাতগ্রস্ত কিংবা যারা প্যারালাইজড হন না, ওনারা কিন্তু খুব ভালোভাবেই আগের জীবনে ফিরে যেতে পারেন। তবে আমরা একটু কিছু জায়গায় হয়তো আমরা একটু রেস্ট্রিক্টেড করে রাখি যে আপনার এই আমরা লাইফস্টাইলটাকে মডিফাই করতে বলি অনেক ক্ষেত্রে। যেমন যারা স্মোক করেন কিংবা যাদের ডায়াবেটিস কন্ট্রোল নেন, আমরা তাদেরকে বলি যে আপনার এই লাইফস্টাইল, এই জায়গায় এই জায়গায় লাইফস্টাইল মডিফাই করতে হবে।
আমরা দেখি ধরেন বাংলাদেশে যেটা ট্রিটমেন্ট হচ্ছে ওইটাকে আসলে উন্নত বিশ্বের সাথে কি আমরা ম্যাচ করতে পারছি?
এটা আসলে দেখেন, আমরা তৃতীয় বিশ্বের একটা দেশ। আমি যদি সিঙ্গাপুরের কথা বলি, এটা একেবারে ডেভেলপড এবং পৃথিবীর সবচেয়ে ভালো ইনফ্রাস্ট্রাকচারে তারা কাজ করছে। এখন আমরা তো আর ওদের মতো সব ক্ষেত্রে কাজ করতে পারবো না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেশে খুব ভালো কাজ হচ্ছে। যেমন আপনি দেখেন, আমরা যখন 2009-10 সালে আমরা যখন প্রথম আইসিইউতে কাজ শুরু করি, তখন মানে বেডসাইড ডায়ালাইসিস আমরা এই প্রথম শুরু করি ওখানে।
আমরাই প্রথম স্টার্ট করেছি,
তো দেখেন এখন কিন্তু চিটাগং শহরের মোটামুটি সব আইসিইউতে বেডসাইড ডায়ালাইসিস হচ্ছে। মানে হচ্ছে একটা কিডনি ফেলের রোগীকে আপনি ডায়ালাইসিসের জন্য আইসিইউ থেকে বের করতে হচ্ছে না, তাই না?
আইসিইউর ভিতরে ডায়ালাইসিস হয়ে যাচ্ছে।
আইসিইউর ভেতরেই এখন ডায়ালাইসিস হচ্ছে, আইসিইউর ভেতরে এখন আলট্রাসোনোগ্রাম হচ্ছে, ইকোকার্ডিওগ্রাফি হচ্ছে, এক্স রে হচ্ছে। হ্যাঁ, উন্নত বিশ্বে যেগুলো হয়, যেমন অনেকগুলো প্রসিডিওর হয়, যেমন আমাদের কোভিডের সময় আমরা যেটা করতে পারি নাই, একমো বলে একটা প্রসিডিওর আছে, এটা বাংলাদেশে এখনও পর্যন্ত খুব ভালোভাবে অনেকে চেষ্টা করেছেন কিন্তু এটা আনতে পারেননি, অথবা আমাদের জনবলের জন্য অথবা আমাদের খরচপাতির জন্য আমরা পারছি না। তবে মানে আমি যদি ওষুধের কথা বলি, এখন উন্নত বিশ্বে যেসব ওষুধ ব্যবহার করা হচ্ছে বাংলাদেশে সব ধরনের ওষুধই মোটামুটি পাওয়া যাচ্ছে। আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা প্রেশার বাড়ানোর জন্য যেসব ওষুধ এগুলো দেশের বাইরে যেভাবে ব্যবহার হচ্ছে বাংলাদেশে ওভাবে ব্যবহার হচ্ছে। অ্যান্টিবায়োটিক, আমাদের সমস্যা হচ্ছে হয়তো আমাদের অ্যান্টিবায়োটিকগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, আমরা ঠিকমতো আমাদের ওষুধ কাজ করছে না। আর বাইরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স খুব একটা বেশি নাই, ওদের রোগীগুলো খুব বেশি দিন হয়তো আইসিইউতে থাকতে হচ্ছে না, আমাদের অনেক বেশি থাকতে হচ্ছে। আরেকটা আপনাকে যেটা বললাম, ইনফেকশন কন্ট্রোল পলিসি, আমরা আমাদের দেশে খুব ভালোভাবে ইনফেকশন কন্ট্রোল পলিসিটা অনেক ক্ষেত্রেই আমরা এটাকে মানে মেনে চলার আমরা করতে পারছি না। এটা আমাদের পারিপার্শ্বিক আমাদের অনেক মানে অবস্থার জন্য আমরা পারছি না, কিন্তু বাইরে সেটা মানে খুব ভালোভাবে ইনফেকশন কন্ট্রোল পলিসিটাকে ওরা মেনটেন করে।
সামনে আসলে আইসিইউতে আপনারা কি কি চ্যালেঞ্জ আসলে মোকাবেলা করতে যাচ্ছেন বা কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে?
আমাদের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী এখনও পর্যন্ত প্রতি 1 লাখ মানুষের জন্য বাংলাদেশে 2টা থেকে 3টা বেড আছে, যেটা কোনোভাবেই আমাদের জন্য মানে প্রতুলতা বলা যাবে না।
অপ্রতুল।
এটা একটা অপ্রতুল একটা অবস্থায় আমরা আছি। আরেকটা হচ্ছে আমাদের ম্যান বিহাইন্ড the machine বলি। আপনি অনেক বড় বড় বিল্ডিং তৈরি করলেন, অনেক ভালো ভালো মেশিন নিয়ে আসলেন, কিন্তু সেটা চালানোর জন্য আমাদের কোনো মানুষ নাই। আমাদের নার্স কম, আমাদের ট্রেন ডক্টর কম হচ্ছে। এখন এই সাবজেক্টটা যেমন ক্রিটিক্যাল কেয়ার এখন অনেক ডেভেলপড একটা সাবজেক্ট, ঢাকা মেডিকেল, BSMMU, আরও 2-3টা মেডিকেল কলেজে এই সাবজেক্টটা চালু হচ্ছে এবং নার্সিং আগের চেয়ে ট্রেন্ড আপ হচ্ছে। তো চ্যালেঞ্জ আমাদের লিটারালি আমাদের এই চ্যালেঞ্জটা আমাদের থাকবেই, হয়তো আমরা আরও সামনে আরও ভালো করতে পারবো ইনশাল্লাহ। এই বিষয় নিয়ে আসলে এই সাবজেক্টের সাথে যারা রিলেটেড তারাও অনেক চেষ্টা করছেন। আর মানে এটাকে আসলে এটা একটা কোলাবোরেটিভ ম্যানেজমেন্ট, আইসিইউ একটা মাল্টিডিসিপ্লিনারি ম্যানেজমেন্ট। এখানে একা আইসিইউতে আসলে একটা রোগী ম্যানেজ করা খুব টাফ। এখানে ওয়ার্ড বয় থেকে শুরু করে দারোয়ান থেকে শুরু করে ডাক্তার, সবার একটা সম্মিলিত প্রচেষ্টায় একটা রোগীকে মানে ম্যানেজ করা হয়। সো এই চ্যালেঞ্জটা সবসময় থাকবে। আর সবার প্রতি আমি সবসময় যেটা বলি যে কিছু হাই রিস্ক পেশেন্ট থাকে, যেমন যাদের ডায়াবেটিস একদম কন্ট্রোল না, কিডনির রোগী, হার্টের রোগী, ফুসফুস একেবারে যাদের অনেকদিন ধরে দীর্ঘমেয়াদী ফুসফুসের সমস্যা, ক্যান্সারের রোগী, এদের একটা সবসময় এদের কোনো উপসর্গকেই মানে কি বলবো মানে অগ্রাহ্য করা যাবে না। যে সবসময় একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে চলাই ভালো। সো আমরা কখনোই চাই না আমাদের রোগীর আইসিইউতে আবার যাক, তো আমরা চাই রোগীরা সবাই সুস্থ থাকুক।
ধন্যবাদ ডাক্তার মাহাদি আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আইসিইউ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে, সাথে ছিলেন ডাক্তার মাহাদি হাসান। আগামী পর্বে কোনো একটি সমস্যা নিয়ে আমরা আবার আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।